আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমার পরিবারের সবারই খুশির দিন। তো আলহামদুলিল্লাহ আমরা আজকে যাচ্ছি আব্বুকে এয়ারপোর্টে আনতে। আব্বু দীর্ঘ ৭ মাস পরে আবার বাংলাদেশে আসতেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, সুস্থভাবে যেন আসতে পারে দেশে, সেজন্য আল্লাহর কাছে দোয়া করি। আর ইনশাল্লাহ আব্বু সুস্থভাবে এসেছেন। আর এই ভিডিওটা করা ছিল 2 দিন আগে, 2 দিন আগে আসছে। হয়তো অনেকেই জানেন যে আব্বু বাংলাদেশে আসছে। তো এই যখন এয়ারপোর্টে যাচ্ছিলাম, আব্বুর জন্য সুন্দর একটা ফুলের তোড়া কিনে নিয়েছিলাম। আর এটা দিয়ে আমরা একটু ভিডিও করেছিলাম দুই বোন মিলে। দেন লামিয়া আমাকে ভিডিও করে দিয়েছিল, আমি সুন্দর করে ভিডিও করছিলাম। আবার পিছন থেকে কি জন্য যেন ডাক দিছিল, দাঁড়াইছিলাম, তো মনে নেই। আর এই তো দেখতে পাচ্ছেন আমরা দু বোন মিলে যে একসাথে যাচ্ছি সুন্দর করে গল্প করতে করতে। আর এখানে আপনাদেরকে লামিয়া বলছিল যে আমরা আজকে আব্বুকে আনতে যাচ্ছি, মানে ভয়েস ওভারে সব কিছু বলেছিল। আর এখানে এই যে আমাদের গাড়ি চলে আসছে, আমরা ওভার কল করেছিলাম। তো এখানে এয়ারপোর্টে যেতে আমাদের ওভারে 2100 টাকা নিয়েছিল। জানি না বেশি বা কম নিয়েছে কিনা, অবশ্যই কমেন্টে জানাবেন। সরি, পার্কিং নিয়ে কিন্তু 2100 টাকা নিয়েছিল, পার্কিংয়ের জন্য নিয়েছিল 100 টাকা। আর এখানে এমনিতে 2000 টাকা নিয়েছিল। আর এখানে তো দেখতে পাচ্ছেন জোবায়ের, জুনায়েদ সবাই আমাদের পাশে বসে আছে সুন্দর করে। আমি, জোবায়ের, জুনায়েদ সামনে বসেছে, আর লামিয়া আম্মু মাঝখানে বসেছে। আর এই তো আমরা সবাই এভাবে বসছিলাম আর কি, বসা নিয়ে ওরা সামনে বসবে নিয়ে বসে বলছিল আমাকে নিয়ে, তাই বসছিলাম এরকম করে। তাও বমি করেছে ছোটো বাবুটা, ওর আসলে অনেক ক্লান্ত লাগে, ওর বমি করার জন্য কিন্তু ওকে সামনে বসেছিলাম। আর গাড়িটা অনেক বড় ছিল, অনেক জায়গা ছিল, পেছনে আরও 3-4টা সিট ফাঁকা ছিল সামনে। এই তো যাই হোক, এখন আমরা যাচ্ছি। আর যেতে যেতে এই যে ক্লান্ত হয়ে গেছে বমি করতে করতে আমার বাবাটা, ও আসলে অনেক বেশি বমি করে, গাড়িতে চলাচল করতেই পারে না। ও একটু জায়গা যেতে, আমার বাসা থেকে এয়ারপোর্ট যেতে 10 থেকে 20 মিনিট সময় লাগে। আমরা কিন্তু বিমান বাহিনীর এখানে থাকি, তো এয়ারপোর্ট খুবই কাছে এখানে বিমান বাহিনীর ক্যাম্প থেকে। এই তো দেখতে পাচ্ছেন এখন আমরা গাড়ি মাঝখানে থামাইছিল, একটু তেল গ্যাস নিয়েছিল, তারপর আবার উঠে গেছি আমরা। আর এই তো দেখতে পাচ্ছেন আমার ছেলে একদম কেমন ক্লান্ত হয়ে গেছে, যদিও ওর পরীক্ষা, তো ও এখান থেকে এসে আবার পরীক্ষার হলে যাবে। এমনিতেই বমি টমি করে একাকার, ও আসলে চাপ নিতে পারে না, হয়তো পরীক্ষার টেনশনে বমি টমি করে দিয়েছে। ওদিকে তার পরীক্ষা, ওদিকে নানা ভাই আসতেছে, সব কিছু মিলে।
আর এই তো দেখতে পাচ্ছেন এখন কেমন মানে ক্লান্ত। আর এখানে আমি একটু ফুল নিয়ে ভিডিও করেছিলাম আপনাদের সাথে শেয়ার করবো বলে। ফুলটা আমার এত ভালো লাগতেছিল, কখন আব্বুকে দিতে পারবো, কখন আব্বুকে দেখবো, সেই অপেক্ষায় মনে হচ্ছে যেন শেষ হচ্ছে না। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, যদিও সে একটু শারীরিকভাবে অসুস্থ, আল্লাহ যেন তাকে সুস্থ রাখে, ভালো রাখে, দোয়া করবেন। আর এই তো দেখেন আমরা এখন গাড়ি থেকে নামলাম, সবাই এয়ারপোর্টে পৌঁছে গেলাম। আর এখন আমরা যাব ভিতরে। আমি বলছিলাম গাড়িওয়ালাকে একবার ভিতরে নিয়ে যান, বললো যে লোক না আসলে ভিতরে নিয়ে যায় কীভাবে আসবো একবারে, তাহলে লোক আসলে ফোন করলে একটানে ভিতরে নিয়ে যেতাম, ওখান থেকে উঠে নিয়ে আসতাম। তাই আমি বললাম ঠিক আছে আপনি পার্কিং করেন, আমরা যাচ্ছি। তো আমরা যাচ্ছি, উনি পার্কিং করবে। যেহেতু লোক আসেনি তাহলে ওখানে তো গাড়ি থামানো যাবে না, ওর নেওয়া যাবে না। আর এই তো দেখতে পাচ্ছেন আমরা একটু এয়ারপোর্টের সামনে যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম। খুব সুন্দর করে দেখা যাচ্ছে না কারণ লাইটিং এত বেশি, তাই ভিডিওগুলো একটু কেমন যেন হয়েছে, ক্ষমা দৃষ্টি সুলভ দেখবেন। এখানে আব্বু এসে পড়ছে, আমি দৌড় দিয়ে গেছি। দেখেন এই যে মাশাআল্লাহ আমার আব্বুকে পেয়ে গেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক খুশি আব্বুকে পেয়ে আমরা। দেখেন আব্বু একদম শুকায় গেছে, কেমন হয়ে গেছে একদম শুকায়া। আর সত্যি আব্বু, লামিয়া ওই যে আব্বুর কাছে গেল আর আব্বু আসলো। এখন আব্বুকে ফুল দিচ্ছে লামিয়া। আমি ফুল নিয়ে গেছিলাম, দেন ফুল দিতে মনে নেই। এই তো। আর আমার আব্বু কোথায় থাকে অনেকে জানতে চেয়েছিলেন। আমার আব্বু মক্কা শরীফে থাকে, যেখানে সবাই হজ করতে যায় সেখান থেকে একদম কাছে 5 মিনিট। আর ওখানে থাকে আমার আব্বু। সবাই আব্বুর জন্য দোয়া করবেন। প্রত্যেক শুক্রবার সে ওখানে নামাজ পড়ে ইনশাল্লাহ মক্কা শরীফে। এখন অনেকে প্রশ্ন করবেন সে দাড়ি রাখে নাই কেন, সেটাও বলে দিচ্ছি আপনাদেরকে। আসলে আব্বু যখন বিদেশ গিয়েছিল তখন তার বয়স ছিল 22 বছর। তখন সে দাড়ি রাখছিল না, তার সে দাড়িও ছিল না। অফিসে যে কাগজপত্র জমা দিয়েছিল, সে একটা কোম্পানিতে চাকরি করে ওখানে, সেই কোম্পানিতে মানে পাসপোর্টের সব কিছুতে এরকমই ছিল। তারপর আর সে দাঁড়িয়ে রেখে কোনো কিছু ওইভাবে করে করা হয়নি। আর ওইভাবেই যেহেতু ছবি টবি দেওয়া সব কিছু, সেই জন্য আর তার অফিসে নাকি ক্লিন শেভ করে যেতে হয়। যাই হোক, আমি আসলে ভালো জানিও না এটা, সেজন্য আপু দাঁড়িয়ে রাখতে পারিনি। তো সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। বাবাকে আর বেশি দিন বিদেশ রাখবো না আমরা ইনশাল্লাহ। ইনশাল্লাহ আব্বু দাঁড়িয়ে রাখবে ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে।
আর দাড়ি রাখা তো নবীর সুন্নাত। আমি জানি অনেকেই কমপ্লেন করবেন, বলবেন যে আপনার বাবা কেন দাড়ি রাখেনি। আর এই তো এয়ারপোর্টের মধ্যে অনেকক্ষণ দাঁড়িয়ে আছে, আমাদের গাড়ি এখনও আসতেছে না, পার্কিংয়ে করা, ওখানে গাড়ি আসবে তারপরে আমরা যাব। আমরা এসে ঢুকছে 2 মিনিটের মধ্যে আব্বু এসে পড়ছে, গাড়িটা জাস্ট পার্কিং করছে, তার মধ্যেই কিন্তু আমরা আসছি। টাকাটা উনি দিতেও পারে না পার্কিংয়ে, তার মধ্যে আমরা গাড়ি এই টাকাটাই অযথা গেছে, মানে জাস্ট 1 মিনিট হবে মনে হয় টাকাটা দিয়ে কাটছে, এর মধ্যেই আব্বু এসে পড়ছে। আর এই তো দেখেন আমরা ভিতর থেকে এয়ারপোর্টের ভিতর থেকে বাসায় যাচ্ছি। আর এটা হলো বিএএফ শাহীন কলেজ বিমান বাহিনীর। আর ভিতর থেকে গিয়েছি কারণ এখান থেকে একদম কাছে আমার বাসা, বললাম না 10 মিনিট লাগে মাত্র, 10 মিনিট আমরা বাসায় এসে পৌঁছে যাই। এই আব্বুকে বসাই দিয়েছে আমার পাশে। আর জোবার দেখেন এই তো একদম ক্লান্ত। আমি আইসে ড্রেস না খুলে এখন জোবারকে নিয়ে যাব মাদ্রাসায়, ওর পরীক্ষা আজকে। আর এখানে আমি 2 রকমের আম কাটছি। অনেকে বলছিলেন এই আমগুলো মিষ্টি হবে না, তবে কিন্তু মিষ্টি হয়েছিল। সাদা আমগুলো আমিও জানি মিষ্টি হয় না, এরকম হলুদ কালারের আমগুলো, নীল কালারের আমগুলো বেশি মজা হয়। আর এখানে মজা হয়েছিল, খারাপ না। আর কিছু পেয়ারা কিনে নিলাম এখান থেকে। তারপর তরমুজ নিলাম একটা তরমুজ নিল 250 টাকা প্রায়। তরমুজটা নিলাম আব্বুর জন্য। একটা তরমুজ কেজি 80 টাকা করে নিয়েছি আর কি। তবে তরমুজটা একটু মিষ্টি হয়নি, লালও হয়নি। যাই হোক, এখানে আমরা বাসায় যাচ্ছি এখন, এই বাসায় চলে আসছি। আর তরমুজটা দিয়ে একটু ছবি ভিডিও করে নিয়েছি। আর হুজুর যে পরীক্ষা দিয়ে আসছে সে একটু তরমুজ নিয়ে আসছে। আর অসির জন্য তরমুজ অত বেশি মিষ্টি হবে না, যেটা হয়েছে স্বাভাবিক, আলহামদুলিল্লাহ। আর এখানে এই যে আমি গরুর মাংস রান্না করছিলাম আব্বুর জন্য, সেটা দিয়ে ভাত খাচ্ছি। আর এই তো দেখেন, আর এগুলো আমার কাছে বেশ ভালো লাগে। ওই যে।